নমস্কার বন্ধুরা, অমৃতকথা A to Z চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের পর্ব দ্রৌপদীর বস্ত্রহরণ ও ভগবান শ্রীকৃষ্ণের ঋণ শোধ। বন্ধুরা, মূল পর্ব শুরু করার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন। বন্ধুরা, আসুন আজকের পর্ব শুরু করা যাক। পাণ্ডবরা পাশা খেলায় কৌরবদের কাছে তাদের স্ত্রী দ্রৌপদীকে বাজি রেখেছিলেন এবং তাকে বাজিতে হেরে যান। পাণ্ডবদের অপমান করার জন্য দুঃশাসন দ্রৌপদীকে চুল ধরে টেনে বৈঠকে নিয়ে আসেন। দুঃশাসন বললেন, তোমাকে আমরা জুয়া খেলায় জিতেছি, তাই তোমাকে আমরা আমাদের দাসী বানাবো। তখন দ্রৌপদী মনে মনে ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করেন ও তার লজ্জা রক্ষা করার জন্য প্রার্থনা করেছিলেন। পাণ্ডবরা লজ্জায় অপমানে মাথা নত করে চুপ করেছিলেন, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ শিশুপালকে বধ করার সময় সুদর্শন চক্রের আঘাতে হাতের তর্জনী আঙুলটি কেটে গিয়ে রক্তপাত হতে থাকে। তখন দ্রৌপদী তার বস্ত্র ছিঁড়ে ভগবান শ্রীকৃষ্ণের আঙুলে বেঁধে দেন। তাই ভগবান শ্রীকৃষ্ণ আজ দ্রৌপদীর লজ্জা রক্ষা করার জন্য বস্ত্রদান করে দ্রৌপদীর লজ্জা ও সম্মান রক্ষা করেন। এই পর্ব থেকে আমরা শিখতে পারি, জুয়া খেলা অপরাধ, এতে মানুষ নিজে ধ্বংস হয়, তার পরিবার বংশ ধ্বংস হয় এবং ভগবান শ্রীকৃষ্ণের ঋণ শোধ ও মানব জীবনে ভগবান শ্রীকৃষ্ণের মাহাত্ম্য বোঝা যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্ব। আশা করি আপনাদের এই পর্বটি ভালো লাগবে। যদি ভালো লাগে তবে আবার অনুরোধ করছি যে অমৃতকথা A to Z channel subscribe করুন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ। হরে কৃষ্ণ।